বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ والمستضعفين من الرجال والنساء والولدان। আল্লাহ বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, হে মদিনার মুসলমানরা, তোমাদের কি হয়ে গেল? মক্কার নারী পুরুষ তাদেরকে জালেমদের হাত থেকে মুক্তির জন্য তোমরা কেন লড়াই করো না, কেন সংগ্রাম করো না? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমু আহলুহা, যারা বলে আল্লাহ জালেম অধিবাসীদের হাত থেকে আমাদেরকে বের করে দাও, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, তোমার পক্ষ থেকে আমাদের জন্য একজন অভিভাবক পাঠাও, ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, তোমার পক্ষ থেকে একজন সাহায্যকারী পাঠাও। এভাবে যারা বারবার আমি আল্লাহর কাছে রোনাজারি করে, কান্নাকাটি করে, তাদের মুক্তির জন্য তোমরা কেন মক্কাবাসীদের বিরুদ্ধে যুদ্ধ করো না? সুবহানাল্লাহ বলেন না? এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কালাম বলেন, অনেক উলামায়ে কালাম বলেন, মক্কার মুসলমানদের উপরে নির্যাতনের যে অবস্থা শুরু হওয়ার কারণে আল্লাহ কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য অনুমতি দিলেন। এমন পরিস্থিতি যদি বিশ্বের কোনো একটা মুসলিম রাষ্ট্রের হয়ে যায় যে কাফেররা মুসলমান রাষ্ট্রের নির্যাতন করে, হামলা করে, তখন গোটা বিশ্ব মুসলিমেরা ওই কাফের রাষ্ট্রের বিরুদ্ধে একসনে যাওয়া, যুদ্ধ করা ফরজ হয়ে যায়। একটু জোরে কোন ঠিক না? তাহলে এখন আসেন, মক্কার মুসলমানদের যে পরিস্থিতি ছিল, ফিলিস্তিনের মুসলমানদের বর্তমান ফিলিস্তিনের মধ্যে মিল আছে না বেমিল? একটু জোরে এখন না? এজন্য আল্লাহ বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ والمستضعفين من الرجال والنساء والولدان। আল্লাহ বলেন, হে বিশ্ব মুসলমানেরা, তোমাদের কি হয়ে গেল যে ফিলিস্তিনের দিকে তাকাও, যেখানে নারীরা নির্যাতিত, শিশুরা নির্যাতিত, যেখানে পুরুষরা নির্যাতিত, মাতৃভূমি তাদের দখলে নাই। মজুর এখন ঠিক কিনা? যারা বলতেছে ওয়াজআলনা মিন লাদুনকা ওয়ালিয়া, আল্লাহ আমাদের জন্য তুমি একজন সালাউদ্দিন আইয়ুবী পাঠাও। আর তো এখন ঠিক কিনা?
ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, তোমার পক্ষ থেকে একজন সাহায্যকারী পাঠাও। এই পরিস্থিতির কারণে আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতকে সামনে রেখে অনেক উলামায়ে কেরাম বলে, মুসলমানরা এখন আর থেমে থাকার সময় না, গোটা বিশ্ব মুসলিম এক বাক্যে ফিলিস্তিনের পক্ষ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? অনেকে দ্বিমত করতে পারেন যে আমি তো শুধু মানুষ, এত বড় আলেমও না, বড় মুফতিও না, শুধু মানুষ। তবে আমার কথার সাথে একমত না হইলেও আল্লামা তাকি উসমানীর কথার সাথে তো একমত না হইয়া পারবেন না। মজুর এখন ঠিক না? 18 মিনিটের লম্বা বক্তৃতার ভিতরে তিনি যেমন ভাবে মর্মাহত হয়েছেন, ঠিক তেমনি ভাবে একটা বিপ্লবী ফতোয়া দিয়েছেন যে গোটা বিশ্ব মুসলমান ফিলিস্তিনের পক্ষ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ। এটা আল্লামা তাকি উসমানীর ফতোয়া। মজুর এখন ঠিক না? তাহলে আসুন, এই পরিস্থিতিতে আমরা ফিলিস্তিনের পক্ষে না থাকার কোনো সুযোগ নাই। সর্বাত্মক সাহায্য সহযোগিতা এবং তাদের পক্ষে থেকে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করা, এটা আমাদের ইমানি দায়িত্ব এবং ফরজ। এখন ঠিক কিনা? তো কেন আমরা ইসরায়েলের বিরুদ্ধে যাব? এক নম্বর কারণ আল্লাহর ঘোষণা। মজুর এখন ঠিক কিনা? দুই নাম্বার তিনটা যুক্তির কারণ। জোরে এখন কয়টা? আরো জোরে এখন না? এর একটা কারণ হচ্ছে, আমি বলবো আল্লাহ কোরআনে বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুমিনের ভাই। রাসূল হাদিসে বলেন আল মুসলিমু আখুল মুসলিমি, মুসলমান মুসলমানের। ফিলিস্তিনের মানুষ মুসলমান, আমরা মুসলমান, মুসলমান মুসলমান। একটু জোরে এখন না? তো মুসলমান মুসলমান কি হয়েছে? আল্লাহ রসুল আবু দাউদ শরীফের বর্ণনা এসেছে, নাসাই শরীফের মধ্যে রসুল বলেছেন আল মুসলিমু কা রাজুলিন ওয়াহিদিন ইনিস্তাকা আইনুহু ইনিস্তাকা কুল্লু ওয়া ইনিস্তাকা রাসুহু ইস্তাকা কুল্লু। রসুল বলেন গোটা বিশ্ব মুসলমানরা হচ্ছে একটা মানব দেহের মতো। সুবহানাল্লাহ বলবেন না? আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদিন, মন দিয়ে বুঝবেন, গোটা বিশ্ব মুসলমান একটা বুড়ির মতো, দেহের মতো। সুবহানাল্লাহ বলেন। রসুল আবার বুঝিয়ে দিলেন, যদি না বুঝেন ইনিস্তাকা রাসুহু ইস্তাকা কুল্লু। রসুল বলেন মানুষের 3.5 হাত বুড়ির মাথা যদি অসুস্থ হয়ে যায়, পুরাটা বুড়ি অসুস্থ হয়ে যায়। মজুর এখন ঠিক না? ওয়াইন ইস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লু, যদি চোখ অসুস্থ হয়ে যায় পুরাটা বুড়ি অসুস্থ হয়ে যায়। মজুর এখন ঠিক না? তাহলে এখন বলেন, কেউ মনে করেন পায়ের মধ্যে ব্যথা পাইছে, তো কেউ যদি জিজ্ঞেস করে কেউ শরীরটা কেমন, তখন কিন্তু জবাব দেয় না ভাই শরীর ভালো না। আসলে কি শরীর ভালো না, শুধু পাও ভালো না? একটু জোরে এখন না।
বলে পাও ব্যথা পাওয়ার কারণে এই ব্যথা পুরা শরীরই ব্যথাযুক্ত। জোরে হন ঠিক না ঠিক না? কোন একটা অঙ্গ অসুস্থ হয়ে গেলে যেমন পুরাটা দেহ অসুস্থ হওয়ার নামান্তর, ঠিক তেমনি ভাবে রসুল বলেন বিশ্ব জগতে মুসলমানদের কোন একটা রাষ্ট্রের মধ্যে অমুসলিমরা হামলা করলে গোটা বিশ্ব মুসলমানের উপরে হামলা করার নামান্তর। একটু জোরে এখন ঠিক কিনা? তাহলে ফিলিস্তিনে হামলা করেছে মানে আমরার উপর হামলা করেছে। জোরে এখন ঠিক কিনা? অতএব তারা আমরা মুসলমান, আমরা মুসলমান, মুসলমান মুসলমান ভাই ভাই, আর ভাইয়ের পক্ষে থাকার জন্য রসুল বলেছেন। এজন্য হাদিস অনুযায়ী আমরা ফিলিস্তিনের পক্ষে থাকতে হবে, এর বিকল্প কোনো মত পথ নাই। দুই নাম্বারটা বলবো একটু জোরে এখন না। দুই নাম্বারটা হলো এই ফিলিস্তিনের মধ্যে আছে আমাদের একটা পবিত্র ঘর বাইতুল মুকাদ্দাস। মজুর এখন ঠিক না দেখে না? জোরে এখন আছে না নাই? এই ফিলিস্তিনের মধ্যে বাইতুল মুকাদ্দাস এটা শুধু একটা ঘর না, এটা সমস্ত নবী রসুলদের একটা স্মৃতি বিজড়িত পবিত্র জায়গা। কারণ মেরাজের রজনীতে আল্লাহর রসুলের ইমামতিতে সমস্ত নবীরা সেখানে নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ জোরে এখন। এখন বলেন এটা আমাদের সাবেক কেবলা, মজুর এখন ঠিক না? তো আপনাদের এলাকায় মসজিদ আছে নি? এই মসজিদে যদি কোনো অমুসলিমরা ঢুকে নাপাক বানাইতে চায়, আপনারা কি তা চুরি হয়ে বসে থাকবেন? একটু জোরে এখন হ্যাঁ? কেন বলে ও মুসলিমরা এটা ঢুকবে কেন, এটা আমরা আল্লাহর ঘর। মজুর এখন ঠিক কিনা? আপনাদের মসজিদে ঢুকলে যেমন সহ্য করবেন না, ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাস তো এটা আমরা ইহুদিরা দখল করে নিলে তো আমরা সহ্য করতে পারি না। আর তো জন এখন ঠিক কিনা? কারণ গোটা বিজেতিরা হচ্ছে নাপাক আর বাইতুল মুকাদ্দাস হচ্ছে পাক। সুতরাং পবিত্র করে ইহুদিদের দখল দিয়া নাপাক হতে দেওয়া যায় না।